আজকের এক নম্বর কোশ্চেন, বিশ্বের সবচেয়ে পুরনো চুইংগামের বয়স কত? এ নয়শো বছর, বি নয় হাজার বছর, সি পাঁচ হাজার বছর, ডি সাত হাজার বছর। সঠিক উত্তর হবে বি নয় হাজার বছর। দুই নম্বর কোশ্চেন, মধু কখনো নষ্ট হয় না, এই কথাটা কি সত্যি না মিথ্যা? এ সত্য, বি মিথ্যা, সি আংশিক সত্য, ডি জানা যায় না। সঠিক উত্তর এ সত্য। তিন নম্বর কোশ্চেন, অক্টোপাসের কয়েকটি হৃৎপিণ্ড থাকে? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর সি তিনটি। নেক্সট চার নম্বর, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? A femur, B stapes, C tibia, D humerus. সঠিক উত্তর বি স্ট্যাপিস। পাঁচ নম্বর, কলা আসলে কি? এ ফল, বি শস্য, সি বেরি, ডি সবজি। আপনাদের সঠিক উত্তর হয়ে যাবে এ ফল। ছয় নম্বর, বিশ্বের সবচেয়ে গভীর পোস্ট অফিস কোথায় অবস্থিত? A Japan, B America, C Bharat, D Australia. সঠিক উত্তর হয়ে যাবে এ জাপান। সাত নম্বর, গিজার পিরামিড বানানো হয়েছে কোন যুগে? এ পঁচিশশো ষাট খ্রিস্টাব্দ, বি পঁচিশশো ষাট খ্রিস্টপূর্বাব্দ, সি পনেরোশো খ্রিস্টাব্দ, ডি এক হাজার খ্রিস্টপূর্ব। সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশশো ষাট খ্রিস্টপূর্বাব্দ। কোন প্রাণী লাফাতে পারে না? এ বাঘ, বি হাতি, সি ঘোড়া, ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর হয়ে যাবে বি হাতি। নয় নম্বর, সবচেয়ে দীর্ঘ সময় পানির নিচে শ্বাস ধরে রাখার রেকর্ড কত মিনিটের? এ পনেরো মিনিট, বি বিশ মিনিট, সি আঠাশ মিনিট, ডি তিরিশ মিনিট। সঠিক উত্তর হয়ে যাবে সি আঠাশ মিনিটের রেকর্ড আছে। দশ নম্বর, মানুষের মস্তিষ্ক দিনে গড়ে কয়টি চিন্তা তৈরি করে? এ পঞ্চাশ হাজার, বি সত্তর হাজার, সি নব্বই হাজার, ডি এক লাখ। আপনাদের সঠিক উত্তর হয়ে যাবে বি সত্তর হাজার। এগারো নম্বর কোশ্চেন, চাঁদের শব্দ শোনা যায় না কেন? এ মাধ্যাকর্ষণ নেই বলে, বি আলো নেই বলে, সি বাতাস নেই বলে, ডি তাপমাত্রা বেশি বলে।
সঠিক উত্তর হয়ে যাবে সি বাতাস নেই বলে। কোন পাখি মানুষের মুখ চিনতে পারে? এ কাক, বি কবুতর, সি ময়ূর, ডি চিল। আপনাদের সঠিক উত্তর হয়ে যাবে এ কাক। তেরো নম্বর কোশ্চেন, কোন প্রাণী টানা তিন বছর পর্যন্ত ঘুমাতে পারে? এ সাপ, বি শামুক, সি ভালুক, ডি কচ্ছপ। সঠিক উত্তর হয়ে যাবে বি শামুক। চোদ্দ নম্বর কোশ্চেন, টাইটানিক বানাতে কয়টি রিভেট ব্যবহার করা হয়েছিল? এ দশ লাখ, বি বিশ লাখ, সি তিরিশ লাখ, ডি পঞ্চাশ লাখ। সঠিক উত্তর হয়ে যাবে সি তিরিশ লাখ। পনেরো নম্বর, মানুষের শরীরের সবচেয়ে শক্ত বস্তু কোনটি? এ হাড়, বি দাঁতের এনামেল, সি নখ, ডি কার্টিলেজ। সঠিক উত্তর বি দাঁতের এনামেল। ষোলো নম্বর কোশ্চেন, পিঁপড়ে নিজের শরীরের কয় গুণ ভার তুলতে পারে? এ দশ গুণ, বি পঁচিশ গুণ, সি পঞ্চাশ গুণ, ডি সত্তর গুণ। সঠিক উত্তর হয়ে যাবে সি পঞ্চাশ গুণ। সতেরো নম্বর, বিশ্বের সবচেয়ে লম্বা গাছ কোনটি? এ বট গাছ, বি নারকেল গাছ, সি কোস্ট রেডউড, ডি বাবলা। সঠিক উত্তর হয়ে যাবে সি কোস্ট রেডউড। আঠেরো নম্বর কোশ্চেন, মানুষের কোন অঙ্গের ছাপ আঙ্গুলের মতো আলাদা? এ চোখ, বি কান, সি জিহ্বা, ডি ওঠ। সঠিক উত্তর হবে সি জিহ্বা। উনিশ নম্বর, মানুষের শরীরের সব রক্তনালী এক লাইনে বসালে কতবার পৃথিবী পেছাবে? এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি চারবার। সঠিক উত্তর হয়ে যাবে সি তিনবার। বিশ নম্বর কোশ্চেন, তেলাপোকা মাথা ছাড়া কতদিন বাঁচতে পারে? এ দুই দিন, বি পাঁচ দিন, সি সাত দিন, ডি পনেরো দিন। আপনাদের সঠিক কমেন্টে অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।